ইরানে ইসরায়েলি হামলার নিন্দা জানিয়েছে 21টি মুসলিম দেশের প্রধান। ইরানের উপর গত 13 জুনের প্রথম পর থেকে নজিরবিহীন হামলা চালিয়ে আসছে ইসরায়েল। রাজধানী তেহরান সহ দেশটির শতাধিক লক্ষ্যবস্তুতে ওই রাতে হামলা চালায় ইসরায়েল। ইরান ইসরায়েলি হামলার নিন্দা জানিয়েছে মিশর সহ 21টি মুসলিম দেশ। পাশাপাশি উত্তেজনা হ্রাস এবং পরমাণু প্রকল্প বন্ধেরও আহ্বান জানিয়েছে দেশগুলো। সোমবার 16 জুন এক খোলা চিঠিতে এই নিন্দা এবং উত্তেজনা হ্রাসের আহ্বান জানানো হয়েছে। চিঠিতে স্বাক্ষরকারী দেশগুলো হল মিশর, Algeria, Bahrain, Brunei, Chad, Comoros, Djibouti, Gambia, Iraq, Jordan, Kuwait, Libya, Mauritania, Oman, Pakistan, Qatar, Saudi Arab, Sudan, Somalia, তুরস্ক এবং সংযুক্ত আরব আমিরাত। চিঠিতে বলা হয়েছে, ইরান ও ইসরায়েলের মধ্যে যে সংঘাত শুরু হয়েছে তা পুরো মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়ার সমূহ আশঙ্কা রয়েছে এবং এখনও পর্যন্ত জরুরি ভিত্তিতে যুদ্ধ করার বিরতির প্রয়োজন দেখা দিয়েছে। আরও বলা হয়েছে, তারা চান না যে মধ্যপ্রাচ্য যেন পরমাণু অস্ত্রমুক্ত থাকে এবং এই অঞ্চলের সব রাষ্ট্র যেন জাতিসংঘের পরমাণু প্রকল্প বিষয়ক চুক্তি Non Proliferation of Nuclear Weapon বা এনপিটিতে স্বাক্ষর করে। প্রসঙ্গত, গত শুক্রবার থেকে পাল্টাপাল্টি হামলা ভয়াবহ রূপ ধারণ করেছে। ইসরায়েল ইরানে একের পর এক বিমান হামলা চালাচ্ছে, জবাবে ইরানও ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালাচ্ছে। এতে উভয় পক্ষের 3 শতাধিক মানুষ নিহত হয়েছেন। সংঘাত শুরুর পর থেকে প্রথমবারের মতো যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে একসঙ্গে এক যৌথ বিবৃতি দিল এসব মুসলিম দেশ।